একদম আমার কাছে আসবে না। তোমাকে দিয়ে না কিছুই হবে না, আমি জানি। তাই আমি তোমাকে কাল একটা ভালো ডক্টরের কাছে নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, কিন্তু আমার কোনো সমস্যা নেই।
দেখছি তুমি কতটা সুন্দর।
আমি জানি আমি সুন্দরী, আর তোমার মতন দেখতে ছেলে তো আমাকে এরকম ভাবে দেখবেই।
কিছু বললে?
না, কিছু বলিনি।
ও আচ্ছা, জানো তো আজকের দিনটা কি? আমার রাই, রাই, আমার একটু ব্যাগটা এনে দাও না সোনা। তুমি ছাড়া রে ও তুমি কি আমার উপর রাগ করে আছো? কি হলো বলো?
রাগ করার কি আছে?
না মানে মনে হলো তুমি যেন রেগে আছো। আচ্ছা বাবা শোনো, আজকে রাত্রে আর তোমাকে আমি অভিযোগ করার কোনো সুযোগ দেবো না, বুঝেছো? আচ্ছা এবার একটু স্মাইল করো। এই তো, that's like a good girl. শোনো, আমার দেরি হয়ে যাচ্ছে বুঝলে তো, আমি বেরোচ্ছি, তুমি সাবধানে থেকো। তোমার কোনো দরকার হলে তুমি মাকে জানিও, ঠিক আছে?
ঠিক আছে।
আসি তাহলে, রাত্রে দেখা হবে। আসি।
এই অভিক, আমি সব সমস্যার সমাধান পেয়ে গেছি।
মানে কি বলছো?
আমি ফোনে একটা আর্টিকেল পড়লাম, যেসব হাজব্যান্ডের তোমার মতন প্রবলেম থাকে তারা তাদের নিজেদের ডায়েট আর লাইফস্টাইল একটু চেঞ্জ করলেই সব ঠিক হয়ে যায়।
আচ্ছা
হ্যাঁ, তাই আমি তোমাকে কাল একটা ভালো ডক্টরের কাছে নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
নেক্সট, বসুন। কি হয়েছে বলুন?
আমরা বিবাহিত জীবনে একদম সুখী নেই। মানে কি বলতে চাইছি আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন, কিন্তু আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা বাবা, আপনারা চিন্তা করতে হবে না, কিছু কিছু মেডিসিন লিখে দিচ্ছি আমি, আপনি ডায়েট করুন, কিছু ব্যায়াম ট্যায়াম করুন, ঠিক হয়ে যাবে আপনার।
ঠিক আছে।
মা, ও মা, তাড়াতাড়ি এসো মা, কোথায় তুমি?
আসছি বাবা,
খুব খিদে পাচ্ছে বুঝলে তো, তাড়াতাড়ি এসো।
আসছি আসছি, দাঁড়া।
হ্যাঁ ও দাও মা দাও, আজ কি রান্না করেছো মা?
দেখ তোর সব প্রিয় খাবার রান্না করেছি, ডাল ভাত তরকারি সব করেছি।
ও বাবা, দাও দাও, বা বাবা, তোমার জবাব নেই মা। ওই যে ইয়েকে দেখছি না তো, রাইকে। হ্যাঁ
রান্না ভালো হয়েছে?
অসাধারণ হয়েছে মা।
যাক, তুই শান্তিতে খা বাবা।
হ্যাঁ মা, তুমি খেয়েছো তো?
হুম হুম হুম, পরে খেয়ে নেবো, তুই খেয়ে নে। আমি পরে খেয়ে নেবো, তুই খেয়ে নে না।
তুমি তো আচ্ছা ঠিক আছে। এটা তুই কি করলে রাই?
তুমি এসব তেল মশলা রান্না মিষ্টি খাবে না,
কেন?
কারণ ডক্টর তোমাকে খেতে বারণ করেছে, তাই খাবে না।
কেন, একদিন খেলে কি হবে?
মা, আপনি কি চান বলুন তো, যে আপনার ছেলের বড় কোনো ক্ষতি হোক? ডক্টর ওকে এসব তেল মশলা রান্না আর মিষ্টি খেতে বারণ করেছে।
তাই বলে তুমি ওর কাছ থেকে খাবারটা ছিনিয়ে নেবে?
আমি ওর জন্য ওটস রান্না করেছি, ও ওটসই খাবে। যাও হাত মুখ ধুয়ে আসো, আমি তোমার জন্য ওটস নিয়ে আসছি।
কি মেয়ে বিয়ে করেছিস তুই?
একদম আমার কাছে আসবে না, তোমাকে দিয়ে না কিছুই হবে না, আমি জানি।
এভাবে কেন বলছো রাই? আচ্ছা তুমি বলো তো, আমি কি তোমাকে ভালোবাসি না? আমার ভালোবাসার কি কোনো দাম নেই তোমার কাছে? শরীরে ভালোবাসাটাই কি সব?
এসব জ্ঞান শুনতে আমার আর ভালো লাগে না। বিয়ের এত মাস হয়ে গেল আর তুমি এখনো আমাকে শারীরিক সুখ দিতে পারলে না। তোমাকে নিজের হাজবেন্ড ভাবতো না আমার লজ্জা লাগে।
আচ্ছা, মনের ভালোবাসার কি কোনো দাম নেই? আপনাদের জীবনেও তো নিশ্চয়ই আমার মতো সেম সমস্যা আছে। আপনারাই বলে দিন কিভাবে আমি রায়ের মনটা জিতবো। এটা তুমি কি করলে রাই?
কটা বাজছে শুনি? সেই খেয়াল আছে? এখন অব্দি পড়ে পড়ে ঘুমাচ্ছ, তোমার লজ্জা করে না? সকালের ওয়ার্কআউটটা কে করতে যাবে?
তুমি কি মানুষ?
কি বললে? কি বললে তুমি? ঠিক আছে, আজকেই আমি এ বাড়ি ছেড়ে চলে যাব।
না না না, যেও না, যেও না, যেও না, আমি যাচ্ছি এক্সারসাইজ করতে, যাচ্ছি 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 যাচ্ছি।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু বাড়িতে আছেন আপনি?
কে কে আপনি? ঠিকানা কোথা থেকে পেলেন?
আপনার ক্লিনিক থেকেই ঠিকানা পেলাম, আপনার সাথে একটু দরকার ছিল।
ঠিক আছে, আসুন। বাড়ির সব ভালো তো? আপনাকে কিন্তু খুব সুন্দর লাগছে আজ,
তুমি দেখো আমার দিকে, তুমি বোঝো যে আমি কি চাই? তুমি বুঝতে পারছো না যে কেন আমি আজ তোমার বাড়িতে এসেছি?
বুঝতে পারছি তো।
রাই, রাই, তুমি এটা কি কাজ করলে রাই? ছি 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 ছি, তুমি আমার সাথে এরকম কাজ করতে পারলে রাই? আর ডাক্তারবাবু আপনিও?
ন্যাকামি বন্ধ করো। যা করেছি না বেশ করেছি। তুমি যদি তোমার কাজটা ঠিকঠাক করে করতে পারতে তাহলে আমাকে আর এসব কিছুই করতে হতো না।
আমি সবাইকে বলে দেবো তুমি আসলে কতটা নিচ।
যাও গিয়ে সবাইকে বলে দাও যে আমি নিচ। আর তুমি, তুমি কি? তুমি তো একটা কাপুরুষ।
তুমি তুমি বাইরে লোকের সামনে আমাকে এভাবে অপমান করতে পারো না রাই। তুমি তুমি এটা ঠিক কাজ করলে না, এটা তুমি ঠিক কাজ করলে না।
যাক, এতদিন আপদ বিদায় হয়েছে, এখন আমি মুক্ত। এবার আমি রাকেশকে বিয়ে করব আর আমার জীবনে সত্যিকারের ফুলশয্যা হবে। আর আমার জীবনে সত্যিকারের ফুলশয্যা হবে।
হ্যালো, এই তোমাকে একটা গুড নিউজ দেওয়ার আছে।
যা বলবে তাড়াতাড়ি বলো,
অভিক চিরদিনের মতন এই দেশ ছেড়ে চলে গেছে।
আমি খুব ব্যস্ত আছি, পরে তোমার সঙ্গে কথা বলবো।
এসো এসো, তোমার কথাই ভাবছিলাম। আর আমি ঠিক করেছি খুব তাড়াতাড়ি আমরা বিয়ে করব।
তোমার মতন মেয়ের মুখে এইসব কথা মানায় না। আর তোমার মতন মেয়েকে বিয়ে যে নিজের শরীরের চাহিদা মেটানোর জন্য সব কিছু করতে পারে।
তুমি আমাকে বিয়ে করবে না?
তোমার মনে নেই তোমার স্বামীর কথা? তোমার স্বামীর সঙ্গে কি করেছো?
আমাকে আমাকে ছেড়ে যেও না প্লিজ।
বিয়ের পর ফুল দিয়ে সাজানো ফুলশয্যার রাত যেমন মানুষের জীবনে এক নতুন বদল নিয়ে আসে, এক মধুর সুখের জীবনের সূচনা হয়, ঠিক তেমনভাবেই সমাজ।